কি বলছেন? মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি পবিত্র কোরআনকে, পবিত্র ফুরকান ও হামিদকে, আল কোরআনে করিমকে আমি অবতীর্ণ করেছি, নাযিল করেছি শুধুমাত্র একমাত্র মহা সম্মানিত রাত্রিতে, সম্মানিত রজনীতে আমি এই পবিত্র কোরআন অবতীর্ণ করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি পবিত্র রজনীতে এই কোরআনে করিম অবতীর্ণ করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খিতাব করে বলছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন, আপনি কি বলতে পারেন লাইলাতুল কদর কি জিনিস? আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর। মুহাম্মদ, আপনি কি বলতে পারেন লাইলাতুল কদর কি জিনিস এবং কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খিতাব করলেন, জিজ্ঞাসা করলেন এবং তার উত্তর দিচ্ছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি শুনে নিন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এই রমজান মাসে এমন একটা রাত্রি, এমন একটা রজনী রয়েছে যে রজনীতে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পবিত্র কুরআন অবতীর্ণ করেছেন, পবিত্র কুরআন ফুরকান ও হামিদ নাজিল করেছেন। সেই রাত্রির মর্যাদা, সেই রাত্রির দাম, সেই রাত্রির মূল্য মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই রজনীর দাম হচ্ছে, এই রজনীর মূল্য হচ্ছে, এই রজনীর মর্যাদা হচ্ছে যে হাজার মাস অপেক্ষা উত্তম। হাজার মাস ধরে যদি কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো কওম, কোনো জাতি আল্লাহর ইবাদত করে, নামাজ পড়ে, রোজা করে, সিয়াম রাখে, ইবাদত করে, জিকির আজকার করে, তসবিহ তাহলিল করে, দিবারাত্রি চব্বিশ ঘন্টা আল্লাহর তসবিহ তাহলিলে মত্ত থাকে, লেগে থাকে, তারপরেও আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে এই রজনীর এতটাই দাম যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে হাজার মাস অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি এই কোরআনের মর্যাদা কত রেখেছেন? এই কোরআনের কারণে এই রমজান মাস দান করেছেন, এই কোরআনের কারণে এই রমজান মাস দান করেছেন, সিয়াম দান করেছেন। যে সিয়াম রাখতে গেলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিগত দিনের পাপকে ক্ষমা করে দিতে পারেন। যে রমজান মাসে সিয়াম রাখতে গেলে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার কিনা বিগত দিনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কোরআনের বরকতে, কোরআনের রহমতে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা হাজার মাস অপেক্ষা উত্তম ইবাদতের মূল্য দিতে পারে, সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কোরআনের মর্যাদা কত রেখেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি কোরআনে কারীম থেকে একটি তেলা একটি অক্ষর, একটি হরফ যদি তেলাওয়াত করে, তাহলে একটি হরফ তেলাওয়াত করার কারণে অন্য মাসে দশটি করে নেকি পাওয়া যায়। দশটি নেকির জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা সাতশো পর্যন্ত নেকি দিয়ে থাকেন। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই রমজান মাসে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কোরআনের বরকতে যদি কেউ কোরআন তেলাওয়াত করে, তাহলে এক একটি অক্ষরের বিনিময়ে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা কত যে নেকি দিবেন সেটা মহান আল্লাহই ভালো জানেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং আজ এই মুসলমান জাতি এই কোরআনকে আমরা আলমারিতে রাখতে শিখেছি, কোরআনকে বাক্সতে রাখতে শিখেছি, কোরআনকে বাড়িতে রাখতে শিখেছি, কোরআনকে খুলে দেখার মতন আমাদের সুযোগ হয় না, আমাদের সুবিধা হয় না, আমাদের অবসর হয় না। যে কোরআনের যে কোরআনের বরকতে যে কোরআনের বরকতে আমরা হেদায়েত পেতে পারি, যে কোরআনের বরকতে জান্নাত পেতে পারি, যে কোরআনের বরকতে জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে পারি, সেই কোরআন এই মুসলিম জাতি, মানব জাতি কোরআনকে খুলে দেখলো না, কোরআন পড়ার চেষ্টা করলো না। তাই তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমরা কোরআন পড়ো না কেন? তোমরা কোরআন পড়ো, গবেষণা করো, গৌর ফিকির করো, কোরআনকে নিয়ে তোমরা চিন্তা ভাবনা করো, তোমাদের কি হয়েছে? যে তাই তো আজ মুসলিম জাতি কোন কথা বলবো সময়ের দিকে দেখতে হচ্ছে, যেহেতু কোন কথা বলবো তারা আগামাথা খুঁজে পাচ্ছে না, যেহেতু সময় অতিরিক্ত পার করে দিয়েছে, যার জন্য কোন কথা ধরবো আর কোন কথা ছাড়বো বলার প্রয়াস পাচ্ছি না। তবে যে কথা বলতে চাচ্ছিলাম, আজ মুসলিম জাতি মার খাচ্ছে কেন? আজ মুসলিম জাতি অপমানিত, অপদলিত, আপনার ঘৃণিত, লাঞ্ছিত, অপদলিত, অপদস্থ হচ্ছে কেন? তার কারণ হচ্ছে একটাই, যে মুসলমান জাত এরা কোরআন থেকে পিছিয়ে চলে গেছে, কোরআন থেকে নিজেকে সরিয়ে দিয়েছে। সব পড়তে জানে, সব চেষ্টা করতে পারে, সব কিছু চেষ্টা করতে পারে, কোরআন কিভাবে পড়তে হবে এর চেষ্টা আমাদের আদৌ হলো না। তাহলে মার এই মুসলমান জাত খাবে না তো কি অন্য জাত খাবে? আজ গত জুমা গত জুমার খুতবা পবিত্র জামে মসজিদে আদায় করতে পারেনি মুসলমান জাত। মুসলমানরা কত বড় আফসোসের ব্যাপার, আফসোসের বিষয়, আফসোসের কথা যে মুসলমানেরা এই পবিত্র জুমা এই পবিত্র ঘরে আদায় করার সুযোগ পায়নি। অমুসলিমরা সময়টাকে দখল করে নিয়ে আপনার সময়টাকে বাতিল করে আপনাকে জুমার সালাত আদায় করিয়েছে। তাহলে এটা মুসলমানদের উপরে অভিশাপ নয় তো আর কি হতে পারে? মুসলমানদের উপরে লানত নয় তো এটা কি হতে পারে? মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
মানুষ শুধু মানুষের উপরে কাদা ছোড়াছুড়ি করছে, মানুষ শুধু মানুষের ভুলগুলোকে নিয়ে এক অপরের সঙ্গে আপনাকে নিয়ে সমালোচনা করছে, মানুষ এক অপরের কাছে বলাবলি করছে, কিন্তু সংশোধনের রাস্তা খুঁজে পাচ্ছে না, সংশোধনের রাস্তা বের করছে না। তাই তো বলছিলাম, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে যে আযাব আসে, গজব আসে, অভিশাপ আসে, লানত আসে, এটা অন্য কোনো কারণ নয়, শুধু একটাই কারণ যে তোমরা কোরআনে করিম থেকে, আল ফুরকান হামিদ থেকে তোমরা পিছে সরে গেছো, তোমরা পিছে হটে গেছো। তোমরা কোরআনের বিধানকে নিয়ে, কোরআনের আইনকে নিয়ে, কোরআনের বিধানকে নিয়ে, কোরআনের আইনকে নিয়ে, কোরআনের আলোচনাকে নিয়ে তোমরা তরজা করেছো, তোমরা কোরআনের বিধানকে নিয়ে তোমরা কাদা ছুড়াছুড়ি করেছো, তোমরা রাসূলের বিধানকে নিয়ে তোমরা কাদা ছুড়াছুড়ি করেছো, এক অপরের তোমরা ভুল খোঁজাখুঁজি করেছো, যার জন্য তোমাদের উপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের উপরে অভিশাপ, লানত, গজব এগুলো এসেছে। এটা শুধু একটাই কারণ যে আমাদের দুই হাতের কামাইকৃত ফসল, এটা আমরা দুই হাতে আমল করেছি, আমাদের কর্মের প্রতিফল এই যদি হয়ে থাকে, যদি আমরা সচেতন না হই, যদি আমরা নিজেকে সতর্ক সাবধান না করি, আমরা যদি কোরআনের আশ্রয় না নেই, তাহলে বিগত দিনেও এইভাবে আমাদেরকে হয় হতে পারে আমরা শান্তির সাথে জুমার সলাত আদায় করছি, হতে পারে আমরা শান্তির সাথে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করছি, হয়তো আমরা শান্তির সাথে রমজান মাসের সিয়াম পালন করছি, হতে পারে আমরা শান্তির সাথে সলাত আদায় করছি। এমন একটা সময় আসবে, এমন একটা মুহূর্ত আসবে, মসজিদে সলাত আদায় করা তো দূরের কথা, বাড়িতে পর্যন্ত আপনি সলাত আদায় করতে পারবেন না। শুধু একটাই কারণ, আমাদের একটাই ভুল, একটাই গাফলাতি, একটাই দুর্বলতা, যে আমরা কোরআনে কারীম থেকে, আমরা কোরআনের বিধান থেকে আমরা নিজেকে সরিয়ে ফেলেছি।